হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আর একটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা বনশ্রী থেকে আজকে শারমিন মনি আন্টি আজকে তার ভাইয়ের মেয়ের হলুদের জন্য একটি কার্ভিং প্যাকেজ অর্ডার করেছে। আজকের ইভেন্টটি আমাদের খিলগাঁতে খিলগাঁতে ডেলিভারি হবে। আন্টি একটা কাস্টমাইজ প্যাকেজ অর্ডার করেছে। আমাদের স্টার্টিং যে প্যাকেজটা আছে আট হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা, ওই প্যাকেজটা আন্টি অর্ডার করেছে। সেটার ভিতরে ছিল একটা মিষ্টির ডালা, একটা ফ্রুটসের ডালা, একটা কাবাবের ডালা, আর তার সাথে একটা ভেজিটেবল কার্ভিং গিফট পাচ্ছে। টোটাল সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ রেডি করার কথা বলেছিল আন্টি। বলেছে তোমার যেটা যেটা ভালো লাগে ওইভাবে সুন্দর একটা ডেকোরেশন আমাকে করে দিবে। তার ছেলের বিয়ে তো অনেক বড় একটা কাস্টমাইজ প্যাকেজ নিয়েছিল। ওই ইভেন্টটি ছিল হলো রামপুরা টিভি সেন্টার ইসলাম টাওয়ারে। আর তার ভাইয়ের মেয়ের হলুদ ছিল তাদের বাসায় আর কি, সেভাবেই ডেলিভারি দেওয়ার কথা ছিল। আমি একে একে কাজগুলা করে নিচ্ছি, কেননা সিজন টাইমে কাজের প্রেশার অনেক বেশি থাকে, তাই ওইভাবে শ্যুট নেওয়াও হয় না। আর খুব হযবরল অবস্থা ছিল ইভেন্টগুলো যখন হয়েছে তখন পুরা সিজন ছিল, তাই এগুলা অনেক আগের ইভেন্ট, এগুলা মেবি ফেব্রুয়ারির ইভেন্টের অনেক ব্লগ জমে গিয়েছে, ওগুলো আস্তে আস্তে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই তো একে একে এখন কাজগুলা করে নিচ্ছি, কিছু কাজ এগুলো একে একে ভিজিয়ে তারপরে এগুলো আবার ভেন্যুতে যাওয়ার আগে, ডেলিভারি দেওয়ার আগে তুলে ফেলতে হবে। ক্যাপসিকাম দিয়ে কিছু ফুল রেডি করা হয়েছে। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। তার সাথে পিঠার ডালা, পানির ডালা, চিকেন কাবাবের ডালা, মিষ্টির ডালা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পাচ্ছেন। আপনারা আমাদের পেজে আগে আট হাজার পাঁচশো টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত প্যাকেজ পাইতেন। এখন আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত ঢাকা সিটির ভিতরে প্যাকেজ পাবেন। এক এক রকম প্যাকেজ এক এক রকম, যেমন আট হাজার টাকার উপরে প্যাকেজে ফুড ইনক্লুডেড থাকবে, ডালা ইনক্লুডেড থাকবে, এরকম এক এক প্যাকেজে এক এক রকমভাবে আপনাদের সাধ্যের ভিতরে যেন সব কিছু সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় সেভাবে লক্ষ্য করে আপনাদের জন্য নতুন নতুন স্লট চালু করেছে। আর যারা সিঙ্গেলভাবে এক পিস দুই পিস ডালা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার বাসা, আমার বর্তমানে ঠিকানা বনশ্রী ব্লকে, এই ব্লকের থেকে আপনাদেরকে নিতে হবে। সিঙ্গেল কার্ভিং ওই ওইভাবে হোম ডেলিভারি হয় না, কিন্তু প্যাকেজ নিলে হোম ডেলিভারি পাবেন। আর প্রতিটা প্যাকেজের সাথে কার্ভিং গিফট পাবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের পছন্দ থিম অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন যে কোনো ইভেন্টের জন্য। আর কাস্টমাইজ ছোট থেকে বড় সব ধরনের পানডালা পাবেন আমাদের পেজে। যে কোনো প্রোগ্রামের জন্য পানডালা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন।
আগে আমাদের ঠিকানা ছিল ঢাকা মধ্যবাড্ডাতে, এখন বর্তমান ঠিকানা আছে ঢাকা বনশ্রীতে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দর ইভেন্টটাকে সুন্দরভাবে আরও সাজিয়ে তুলতে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে যোগাযোগ করে আজই অর্ডার করুন। Thanks for watching.